ছোটবেলা থেকেই গিফট পেতে খুব ভালোবাসি, সেটা ছোট হোক বড় হোক, যে কোনো গিফটই অনেক পছন্দ করি, আনবক্সিং করতে খুবই ভালো লাগে। তো এই যে রাইসা মনির জন্মদিনের গিফটগুলো সে আনবক্সিং করবে আর সুন্দর করে প্যাকগুলো সামনে নিয়ে বসেছে। তার মধ্যে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আনবক্সিং করো আস্তে ধীরে, সমস্যা নাই। আর তোমার কাছে কেমন লাগতেছে অনুভূতি? সে তো খুবই খুশি, কার না ভালো লাগে বলেন। এই যে একটা হাতে সুন্দর ব্রেসলেট দিয়েছে, আর হচ্ছে আরেকটা শোপিস, শোপিস আবার ওর আম্মু শোপিসটা দিয়েছে, সেই শোপিসটা এখানে নাই আপাতত। তো সেই শোপিসটা আড়ং থেকে কিনে দিয়েছে, ভীষণ সুন্দর, পিতলের নাকি কাঁসের, আমি সঠিক জানি না, পিতলের, হ্যাঁ ক্রিস্টালের। তো ওইটা অনেক সুন্দর। আর হচ্ছে এই যে এখানে একটা আল্লাহ, এটা একটা শোপিস, আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। আমার সেম জিনিসটা আমার বান্ধবী আমাকে গিফট করেছিল, তো আনবক্সিং করেছে, দেখে তো আমি বলতেছি এটা তো আমার আছে, সেম জিনিসটা আমার বার্থডেতে গিফট করেছে আমার বান্ধবী, আমার অনেক ভালো লেগেছে। আর এইগুলো দিলে হয় কি, এটা মানে গুছিয়ে রাখা যায়, অন্য কিছু দিলে তো এটা টেকে না, কসমেটিক, অন্য অর্নামেন্টস থাকে, অর্নামেন্টস যেমন ইউজ করা যায়। তো বার্থডেতে আমার এরকম জিনিস, ছোট ছোট জিনিস আমার অনেক পছন্দ, বিশেষ করে ইউজ করার মতো জিনিস হলে বেশি ভালো লাগে। আর এই যে দেখেন ভীষণ সুন্দর একটা gift, thank you so much Erin তোমাকে। আর এই যে ছোট্ট মামুনিটা, তার বার্থডে ছিল না, তারপরেও তাকে আমরা গিফট করেছি, আমি গিফট করেছি এগুলো, সে আনবক্সিং করছে, মানে তার কাছে এটাই যেন বিশাল কিছু। আপুর বার্থডে, আপু কেন এটা আনবক্সিং করেছে, সেও করবে, তো কি আর করার। তার আম্মুও তাকে গিফট দিয়েছে, সেগুলোও সে আনবক্সিং করেছে, আমিও দিয়েছি, সেগুলো সে আনবক্সিং করছে। আসলে বাচ্চাদের মজাই তো এটা, তাই না? গিফট পেতে সবাই পছন্দ করে কম বেশি, সেটা যেই কিছুই হোক না কেন, যেমনই হোক। ওই ছোট ছোট জিনিস দিয়ে ওকে কি যে হ্যাপি লাগছে, এত খুশি, বলতেছে আমার ভালো লাগতেছে না, আমাকে দাও আমি খুলে ফেলবো। তো সুন্দর একটা চেইন লকেট সহ, তার খুব পছন্দ অর্নামেন্টস, আপুকে অর্নামেন্টস দিয়েছি সেজন্য তারও লাগবে। নেল পলিশটাও তার খুব পছন্দ, তারপর লিপস্টিকও পছন্দ করে। তারপরে আবার ছোট্ট টিপ পরে সেই টিপের পাতা দিয়েছি, তো পাতাগুলো বড় ছিল এই জন্য কেটে দিয়েছি। সাথে একটা কার্ড আছে, সে খুব খুশি, মহা খুশি, অনেক খুশি হয়েছে। তো আমারও তার খুশি দেখে খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।